বন্ধুরা, ইলিশ মাছের আজকে আর একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। এই জন্য আমি কড়াইয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর কাল জিরে ফোড়ন দিয়ে দিলাম। ওল দিয়ে করবো আজকে ইলিশ মাছটা। ওল আর আলু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে আমি এখন আবার কষিয়ে নেব। এটা ভালো করে কষিয়ে লাল লাল হয়ে যাবে কষানোটা। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো নুন। আমি অল্প তেলেই রান্না করি। এই সর্ষের তেলটা আমি অল্পই দিয়েছি, কারণ মাছ ভেজে এটা তেল অনেকটাই বেরিয়েছিল, তাই সর্ষের তেলটা আমি অল্পই দিয়েছিলাম। এবার ভালো করে এটা কষানো হয়ে গেল। এটার মশলা যেটা আমি দেব সেটা শুকনো লঙ্কা, জিরে আর গোলমরিচ। গোলমরিচের গন্ধতেই এটা খুব সুন্দর লাগবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে সব, আমি জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম। এই মশলাটা আমি করে রেখেছিলাম, সেই মশলাটা আমি তরকারিটা নামাবার আগে দেব, তাহলে গোলমরিচ আর জিরের যে গন্ধটা সেটা থাকবে, তরকারিটা খুব সুন্দর লাগবে। ঝোলটা আমার ফুটে এসছে, আমি এবার মশলাটা দিয়ে দিলাম। আমার মেনু তৈরি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।